দুই মাস বয়সী একটি বাবু আজকে আসলেন আমার চেম্বারে। তার বাবা মা ঢাকা থেকে এসেছেন, তাদের বাড়ি খুলনাতে, ঢাকায় চিকিৎসা হয়েছে এই বাবুটির। বাবুটি এসেছে পরীক্ষা করার জন্য যে তার চোখে রেটিনায় কোনো সমস্যা হচ্ছে কিনা। দু মাস বয়সের বাচ্চা, তার চোখে রেটিনায় কি সমস্যা হতে পারে? কোনো শিশু যদি জন্মের যে নির্দিষ্ট সময় রয়েছে তার আগে জন্মগ্রহণ করে, তাহলে তাকে আমরা বলি প্রিমেচিউর বেবি। এই প্রিমেচিউর বেবিদের কিন্তু চোখের রেটিনায় সমস্যা হতে পারে, তাকে আমরা বলি রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি। আজকের এই শিশুটি চোখে এর আগে একবার লেজার করা হয়েছে, দু চোখে লেজার করা হয়েছে এবং লেজার করার পরে আল্লাহর রহমতে তার চোখের যে সমস্যাটি ছিল সেটি প্রায় একেবারেই এখন ভালো পথে। তাহলে আসুন আমরা জেনে নেই রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি কাদের হয়, এটা হলে আমাদের কি করণীয় এবং এটার চিকিৎসা না করলে আমাদের কি সমস্যা হতে পারে। একটি বাচ্চা যদি সময়ের আগেই জন্মগ্রহণ করে, অর্থাৎ আমরা বলে থাকি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বত্রিশ সপ্তাহের আগে যদি জন্মগ্রহণ করে এবং জন্মের সময় তার ওজন যদি দুই হাজার গ্রাম অর্থাৎ দুই কেজির কম হয়, তাহলে সেই বাচ্চাকে অবশ্যই রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি নামক রেটিনার এই রোগটি আছে কিনা সেটি পরীক্ষা করতে হবে এবং এই পরীক্ষা জন্মের বিশ দিন থেকে ত্রিশ দিনের মধ্যে প্রথমবারে করতে হবে। যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে শিশুদের রেটিনা, যে শিশুরা আগে আগে জন্মগ্রহণ করে তাদের রেটিনা পরিপূর্ণভাবে তৈরি হয় না। জন্মের পরপরই এই যে অপরিপক্ক রেটিনা, সেই অপরিপক্ক রেটিনায় কিছু পরিবর্তন তৈরি হয়, যার অন্যতম কারণ এই ধরনের বাচ্চাদেরকে আমাদেরকে এনআইসিইউতে রাখতে হয়, তাদেরকে অক্সিজেন দিতে হয় এবং এদের নানা রকম ইনফেকশন হতে পারে। এই যে ইনফেকশন হওয়া, অক্সিজেন দেওয়া এবং এনআইসিইউতে থাকা, এই তিনটি গুরুত্বপূর্ণ কারণে এবং এই বাচ্চাদের অনেক সময় রেটিনায় এই ধরনের সমস্যা দেখা দেয়। এটাকে আমরা বলি রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি। এটি দেখার জন্য আমাদের বাচ্চাটিকে চোখের পিউপিল অর্থাৎ চোখের মণি বড় করতে হয় এবং ইনডাইরেক্ট অপথালমোস্কোপির মাধ্যমে চোখের রেটিনা ভালোভাবে পরীক্ষা করে দেখতে হয় যে রেটিনার ভিতরে কোনো ধরনের রক্তক্ষরণ হচ্ছে কিনা, রক্তনালীগুলো অস্বাভাবিক আকার ধারণ করেছে কিনা, রেটিনার পর্দা ছেড়ে যাচ্ছে কিনা। এই কয়েকটি বিষয় আমরা অবজার্ভ করলে নিয়মিত বিরতিতে অর্থাৎ শিশুটি জন্মের এক মাস থেকে শুরু করে তিন মাস পর্যন্ত আমরা এভাবে পরীক্ষা নিরীক্ষা করলে যদি তার কোনো সমস্যা না থাকে তাহলে চিকিৎসার প্রয়োজন নেই, যদি সমস্যা থাকে তাহলে স্টেজ অনুযায়ী আমাদেরকে চিকিৎসা করতে হয়। সেক্ষেত্রে প্রাথমিক যে চিকিৎসা রয়েছে সেটি হচ্ছে চোখের ইনজেকশন এবং লেজার। যদি খুব সিভিয়ার পর্যায়ে চলে যায় তখন সেক্ষেত্রে ইনজেকশন না দিয়ে আমরা লেজার দিয়ে চিকিৎসা করে থাকি। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যারা এই বিষয়ে সচেতন নন, তাদেরকে তারা যখন ডাক্তারের কাছে আসেন একটা বাচ্চার ছয় মাস এক বছর বয়স হওয়ার পরে, তখন কিন্তু এই পর্যায়গুলো আর থাকে না। তখন চোখের সম্পূর্ণ রেটিনাই ছেড়ে ছেড়ে গিয়ে একটা বেলুনের মতো হয়ে যায়, অর্থাৎ পুরো রেটিনাটা ছিঁড়ে একত্র হয়ে যায়। যখন এই চোখের আর কোনো সম্ভাবনাই থাকে না, কোনো চিকিৎসার মাধ্যমে, কোনো অপারেশনের মাধ্যমে এই চোখের দৃষ্টি আর ফিরে আনা যায় না। অর্থাৎ একটি শিশু তার সময়ের আগে জন্মগ্রহণ করার জন্যই তিনি কিন্তু চিরতরে অন্ধ হয়ে গেলেন। আসুন আমরা এই বিষয়টি সম্পর্কে সচেতন হই। কোনো শিশু যদি আগে আগে জন্মগ্রহণ করে এবং কোনো শিশুর যদি ওজন কম থাকে, তিরিশ সপ্তাহ বত্রিশ সপ্তাহের আগে জন্ম নেয়, এনআইসিইউ থাকতে হয়, তাহলে এই শিশুকে অবশ্যই তিরিশ দিন হওয়ার আগে উপযুক্ত জায়গায়, বিশেষ করে যারা রেটিনা স্পেশালিস্ট এবং চোখের রেটিনা স্পেশালিস্ট এবং যারা চোখের শিশুদের চক্ষু বিশেষজ্ঞ, এ ধরনের ডাক্তারদের পরামর্শ নিয়ে আপনার শিশুটির চোখের যত্ন নিন, স্ক্রিনিং করুন, সময় মতো চিকিৎসা নিন, অন্ধত্বর হাত থেকে একটু শিশুকে, আপনার শিশুকে রক্ষা করুন। আসুন আমরা সচেতন হই। আসসালামু আলাইকুম।